আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ayesha's Daily Vlog-এর পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটা কিন্তু থাকছে সম্পূর্ণ অন্যরকম। আর আমার এই ভিডিওটি দেখে যদি আজকে কারো জিভে জল চলে আসে, আমি কিন্তু দাঁড়িয়ে থাকবো না, জাস্ট ফান করছি। আজকে কেমন যেন মনে হচ্ছিল একটু টক আম মাখা খেতে। আর যেমন ভাবা তেমন কাজ। আমার হাজব্যান্ডকে বলাই সে চলে গেল আম পাড়তে। আর যে আম গাছগুলো দেখছেন সেগুলো কিন্তু সব আমাদের, মানে আমাদের নিজস্ব আম গাছ। এগুলো আমাদের বাসার পাশে, মানে পাশ দিয়ে লাগানো সবগুলো আম গাছ আমরাই লাগিয়েছি। আর গ্রামে থাকার সুবিধা এইগুলাই, গ্রামে থাকলে আমরা যখন ইচ্ছে যে কোনো জিনিস খেতে পারি। এই তো এগুলো খাওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হয় না, বা শহরে এসব পাওয়া কিন্তু অনেক বেশি কষ্ট। মানে এই সময়ে যখন আম অ্যাভেলেবল হবে সব জায়গাতে, তখন কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়। আর গ্রাম তার জন্য আমার এত বেশি ভালো লাগে। আমার মতো আপনারা কে কে টক আম খেতে পছন্দ করেন? আমার কিন্তু টক আম খেতে ভালোই লাগে। আমার মিষ্টি জিনিসের থেকে টক আর ঝাল জিনিসের প্রতি নেশা বেশি। আর আমার হাজব্যান্ডও টক খেতে অনেক বেশি ভালোবাসে। এই তো আমগুলো খোসা সহ খোসা থেকে ছিলিয়ে নিচ্ছি। আর এখানে আমার হাজব্যান্ড একটু আমাকে সাহায্য করে দিচ্ছে। আর আমগুলো মানে এত বেশি টক ছিল, কিন্তু মাখানোর পর ওইরকম আর টক লাগেনি। আর ভিডিওটা ছিল কালকের, আজকে আমি এডিট করতে বসছি। আর এডিট করতে বসে আমি তো কথাই বলতে পারছি না, আমার মুখের মধ্যে কেমন যেন পানি চলে আসছে। আর আপনার মনে হয় আমার কথা শুনে বুঝতেই পারছেন। এই তো আমগুলোর মধ্যে এখনও আঠি হয়নি সেরকম, তাই আমি কেটে নিয়েছি দুভাগ করে। আর এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর আজকে মন চাইলে একটু গ্রেটার দিয়ে গ্রেট করে খাবো। এর আগে কয়েকদিন খেয়েছি, শুধু কেটে লবণ ঝাল দিয়ে মাখিয়ে নিয়ে খেয়েছি। এই তো আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি আমের জন্য মরিচ পুড়িয়ে নিয়েছিলাম, আর মরিচগুলো এখন দিয়ে দিচ্ছি। আর পুরানো মরিচ দিয়ে আম মাখা কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার কাছে তো এটাই বেশি মানে অনেক এত বেশি ফ্লেভারফুল লাগে, খেতে অনেক বেশি আমি। তারপর এর মধ্যে আমি বিট লবণ আর খাবার লবণ দিয়ে শুধু মাখিয়েছিলাম, আর বেশি কিছু দিইনি, কারণ কাসুন্দি দিলে আমার ওই রকম ভালো লাগে না আমের মধ্যে। আর ফাইনাল লুক আপনারা দেখতেই পারবেন, এত বেশি ইয়ামি ছিল। আর আমার ভিডিওটা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য আমার ভিডিও বানানো। আর আপনারা যদি আমাকে সাহায্য করেন অবশ্যই আমি একদিন না একদিন সামনে এগিয়ে যাব, অবশ্যই আমাকে সাহায্য করবেন। আর আপনাদের দোয়ার জন্য আমি আরও অনেক বেশি এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।